রোজায় সুস্থ থাকতে শরবত ও পানীয়ের স্বাস্থ্য উপকারিতা জানালেন পুষ্টিবিদ। পবিত্র রমজান মাস মুসলিমদের জন্য একটি পবিত্র সময়। এ মাসে উপবাস রাখার মাধ্যমে আত্মশুদ্ধি এবং ধৈর্য ধারণের অভ্যাস গড়ে তোলা হয়। তবে সেহেরি ও ইফতারের সঠিক পানীয় এবং শরবত গ্রহণের মাধ্যমে শরীরকে হাইড্রেট রাখা এবং শক্তির স্তর বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর পানীয় ও শরবত শুধু শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে না, বরং এটি রোজার সময় তৃষ্ণা এবং দুর্বলতা থেকেও মুক্ত রাখে। রমজানে ইফতার কিংবা সেহরিতে স্বাস্থ্যকর খাবার রাখা যেমন জরুরি, একইভাবে শরবত ও পানীয়তে সতর্কতা অবলম্বন করা উচিত। খেজুর ও দইয়ের শরবত। খেজুর একটি আদর্শ উপাদান যা দ্রুত শক্তি প্রদান করে। এতে থাকা প্রাকৃতিক চিনির কারণে এটি তৎক্ষণাৎ শরীরের শক্তি প্রবাহিত করতে সাহায্য করে। দইয়ের সঙ্গে মিশিয়ে খেজুরের শরবত তৈরি করা হলে তা পেটের জন্য খুব উপকারী। এটি হজম ক্ষমতাও উন্নত করে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সাহায্য করে। 2. লেবুর শরবত। লেবু আমাদের শরীরের জন্য অত্যন্ত পুষ্টিকর। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লেবুর রস, মধু এবং পানি দিয়ে তৈরি শরবত আমাদের শরীরকে সতেজ রাখে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তরমুজের শরবত। তরমুজের মধ্যে 92% পানি রয়েছে, যা শরীরকে সঠিকভাবে হাইড্রেট রাখে। তরমুজে থাকা পটাশিয়াম এবং ভিটামিন সি তৃষ্ণা নিবারণ এবং শরীরের পানি স্বল্পতা পূরণে সাহায্য করে। এই শরবত খেলে শরীরের সতেজতা ফিরে আসে। আদা ও মধুর পানীয়। আদা এবং মধু দিয়ে তৈরি পানীয় শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হজম ক্ষমতাও বাড়ায়। বিশেষত ইফতারের পর এটি পান করলে শরীর পুনরায় শক্তি লাভ করে এবং তৃষ্ণা কমে যায়। ডাবের পানি। ডাবের পানি একটি প্রাকৃতিক ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানীয়, যা শরীরে পানির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি দ্রুত শরীরে অতিরিক্ত তৃষ্ণা মেটায় এবং শরীরের সঠিক হাইড্রেশন নিশ্চিত করে। পরামর্শ: রমজান মাসে শরবত ও পানীয়র মাধ্যমে আমাদের শরীরের সঠিক পুষ্টি এবং জল সামঞ্জস্য বজায় রাখতে পারি। সঠিক ধরনের শরবত ও পানীয় গ্রহণ রোজার সময় শরীরের শক্তি বজায় রাখতে এবং বিভিন্ন শারীরিক সমস্যা থেকে দূরে থাকতে সাহায্য করে। তবে তেল, মশলা এবং অতিরিক্ত মিষ্টি খাবার থেকে দূরে থাকা উচিত, কারণ এসব উপাদান রোজার পর শরীরের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।